আশা করি সবাই ভালো আছেন। এই গাড়িটা বিক্রি হয়ে গেল, নোয়াখালী লক্ষ্মীপুরে বিক্রি হলো। ভাই বায়না করছিল 15 তারিখ, আজকে গাড়িটা নিল, 30 তারিখ ডেট ছিল। ট্রাকে লোড হচ্ছে এখন কভার ভ্যানে। শুধু ইঞ্জিনটা নিল ভাই, 22 সালে গাড়ি ছিল। ভাই হালকা যান, আস্তে আস্তে যান ভাই, আস্তে আস্তে যান। হ্যাঁ যান, আস্তে আস্তে তুলে, আস্তে আস্তে যাক, যাও, হ্যাঁ আস্তে যাও ভাই, আস্তে। গাড়িটা এখন ট্রাকে উঠতেছে। গাড়িটা চটকি যাচ্ছে, আস্তে আস্তে তুলতেছে ভাই। ভাইরা বায়না করছিল 20,000 টাকা, আজকে গাড়িটা নিয়ে যাচ্ছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।